নাম ছিল বাবা, মনে ছিল অশ্রু, চোখে জল। ছেলেটার নাম হৃদয়, ছোট একটা গ্রামে জন্ম তার, খুব সাধারণ পরিবার। মা শিউলি বেগম একজন গৃহিণী, বাবা একজন গৃহিণী। বাবা কামরুল হোসেন মধ্যপ্রাচ্যের কাজ করতেন, সাত বছর ধরেই দেশে আসেননি। হৃদয়ের স্মৃতিতে বাবা মুখটাই প্রায় ঝাপসা। বাড়ির এক কোণে রাখা একটি পুরনো স্টুকেসে হৃদয়ের মাঝে মাঝে বাবার জামা কাপড়গুলো গন্ধ নেয় হৃদয়। তার ছোট মন ভাবে, এই বুঝি বাবা চলে আসবে। দুবাইয়ের এক নির্মাণ সাইটে কাজ করেন কামরুল। প্রতিদিন চোদ্দ পনেরো ঘন্টা খাটেন। খোলা রোদ, ঘাম, ধুলা, ক্লান্তি এসব তার সঙ্গী। ফোনে যখন ছেলের গলা শোনেন ভেঙে পড়েন, কিন্তু কান্না চাপেন, বলেন, বাবা পড়াশোনা করিস, আমি তোর জন্যে লড়ছি। তার নিজের খাবার হোটেল থেকে না এনে এক প্যাকেট খেজুর খেয়ে দিন কাটে, যেন মাস শেষে পাঁচশো টাকা বেশি পাঠাতে পারেন। শিউলি বেগম রাতে ছেলেকে ঘুম পাড়ান আর বাবার গল্প বলেন, তোর বাবা তোকে কোলে নিয়ে খাওয়াতো, হাঁটাতো, তোর প্রথম শব্দ ছিল আব্বু। মুখে হাসি থাকলেও চোখে জল প্রতিনিয়ত। অনেক সময় হৃদয়ের রাতে ঘুমিয়ে গেলে শিউলি বেগম চুপি চুপি বাবার পাঠানো ছবি গালে ছুঁয়ে বলেন, তোমাকে ছাড়া কত কিছু মিস করি জানো। একদিন ডাকঘরে চিঠি আসে, বাবার হাতে লেখা, এবার আর আসা হবে না রে হৃদয়, শরীরটা আর আগের মতো নেই, টিকিটের টাকাটা তোকে পড়ানোর জন্যে পাঠিয়ে দিলাম, বাবা আমাকে ক্ষমা করে দিস। শিউলি বেগম ফুটিয়ে কাঁদলেন। হৃদয়ে কিছু না বলে বাবা চিঠিটা বুকে চেপে ধরল। ছোট একটা ছেলেও বুঝে গেল, প্রবাস মানে শুধু টাকা পাঠানো নয়, বুক ভরা অভিমান, নিঃস্বতা আর না বলা হাজারো কষ্ট। আজকে আমাদের এই ভিডিওটা শেষ কথা। কয়েক বছর পর হৃদয় মেডিকেল চান্স পেয়েছে। আজ তার হাতে প্রথম স্যালারি। মায়ের হাতে টাকা দিয়ে বলল, মা চলো এবার বাবাকে নিয়ে আসি, শুধু কাজ না, এবার আমরা ওনার সাথে কাটাবো সময়। শিউলি চোখ মুছলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, তোর বাবা তো সবটাই ছিল তুই, ও এখন নিশ্চয় শান্তিতে আছে।